তো hello guys, welcome to Iqbal Digital Class. আজকে আমরা পড়ব ক্লাস সিক্সের বাংলা ভরদুপুরে প্রথম চ্যাপ্টার, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তোমরা এই কবিতাটি ভালো করে পড়বে এবং শুনবে। আমি কিছু ইনফরমেশন বলবো, সেগুলো খাতায় লিখে নেবে, তাহলে কবিতার সম্বন্ধে তোমরা অনেক কিছু জেনে নেবে। তো চলো কবিতাটা শুরু করা যাক। প্রথমে এখানে একটা কবিতা আছে, ওটা আমরা পড়বো। চলো। ওই যে অসৎ গাছটি, মানে বলেছে ওই যে অসৎ, অসৎ মানে হচ্ছে একটা গাছ, ওই গাছটিকে কবি দেখিয়ে বলেছেন ওই যে অসৎ গাছটি, ও তো ওই তো মানে সে পথিকজনের ছাতা, মানে সেই কবি যে অসৎ গাছটিকে বলেছেন সেটা একজন পথিকজনের ছাতা। তলায় গাছের গাল যেখানে আদর করে পাতা, তলায় ঘাসের তলার গাছের তলায় ঘাসের গাল যেখানে, মানে গালের মতো সাইন বা গালের মতো উজ্জ্বল, আদর করে পাতা, এই ওই উজ্জ্বল গালকে বা উজ্জ্বল ঘাসকে আদর করে পাতা, মানে ছায়া দেয়। চড়ছে দূরে গরু বাছুর, মানে চড়ছে অনেক দূরে গরু বাছুর। গাছের তলায় শুয়ে, মানে গাছের তলায় কবি শুয়ে আছে আর চড়ছে অনেক দূরে গরু বাছুর। দেখলো রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। এখানে কবি বলেনি, এখানে রাখাল বলেছে। রাখাল দেখেছে মেঘগুলো যায় আকাশ ছুঁয়ে, মানে অনেক আকাশে মেঘ উঠেছে। তারপরে নেক্সট পেজে আসছি আমরা। খোলার মধ্যে বোঝাই করে, খোলের মধ্যে বোঝাই করে মানে বস্তা টাইপের কিছু সেখানে বোঝাই করে। শুকনো খড়ের আটি, আটি মানে হচ্ছে লাড়া বা খড়, ঠিক আছে। নদীর ধারে বাঁধা কাদের, নদীর ধারে বাঁধা কাদের মানে নদীর ধারে নৌকা বাঁধা। ওই বড় নৌকাটি মানে নদীর ধারে বড় নৌকা বাঁধা আছে, ঠিক আছে। কেউ কথা নেই বাতাস ওড়ায়, কাউ কারোরই কথা নেই আর বাতাস উড়ছে। মিহিন সাদা ধুলো, মানে বাতাসে মানে মিহি মিহি বা লম্বা লম্বা সাদা ধুলো উড়ছে। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো, ভর দুপুরে মানে দুপুরবেলায় বেশিরভাগই লোকেরাই ঘুমোচ্ছে লোকগুলো, ঠিক আছে। শুধুই কি আর মানুষ ঘুমোয়, যে জানে সে কি জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এখনে এইখানে, মানে আঁচল পেতে যখন সবাই মানে ভোরবেলাতে যখন সবাই ঘুমিয়ে যায়, আঁচল পেতে বিশ্বভুবন এইখানে ঘুমাচ্ছে, কবি এটা বলেছেন। তো চলো আমরা নেক্সট পেজে যাবো। হাতে কলম। আগে আমরা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সম্বন্ধে একটু কিছু জেনে নিই। হ্যাঁ, নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনিশশো চব্বিশ সালে জন্ম, জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলা। মানে এই কবি বাংলাদেশে, মানে এই কবি বাংলাদেশে জন্মগ্রহণ করেন। সত্যযুগ পত্রিকার সাংবাদিক রূপে কর্মজীবন শুরু করে, ঠিক আছে। পরবর্তীকালে আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত হন, মানে পরে আনন্দবাজারের সঙ্গে তিনি সম্মেলন বা কাজে নিযুক্ত হয়। বহুদিন আন্দোলন আনন্দমেলা সম্পাদনের দায়িত্ব পালন করেছেন। বাংলা কবিতার জগতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অন্তন্য অত্যন্ত বা অনতন্য আমি বলি, কিন্তু অত্যন্ত আচরণ, এটার ব্যাকরণ হবে অনতন্য, তা আমি এখানে অত্যন্ত বলছি, অত্যন্ত জনপ্রিয় নাম। তার কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে, এখানে মার্ক করে দিচ্ছি, তার কাব্যগ্রন্থগুলো হলো নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার যিশু প্রভৃতি, ঠিক আছে? এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ উল্লেখযোগ্য। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছেন। তিনি সাহিত্য একাডেমি লাভ বা পুরস্কার লাভ করেছেন, মানে পেয়েছেন। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? আমি কোথায় তখন কি বললাম? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান হচ্ছে বাংলাদেশের ফরিদপুর জেলায় প্রথম, ঠিক আছে? তারপরে কি আছে? তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম। তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম কি? আমি তোমাদের এক্ষুনি বললাম। তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম হলো নীল নির্জন, অন্ধকার বারান্দা। এই দুটো দিলেও হবে, বা তুমি কলকাতায় যিশু প্রভৃতিও দিতে পারো। এবার যাবো আমরা দুই নম্বর কোশ্চেন নাই। নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও। অশ্বত্থ গাছকে পথিক জনের ছাতা বলা হয়েছে কেন? কারণ অশ্বত্থ গাছ মানে পথিকজন, মানে রাস্তায় যারা হাঁটে তাদেরকে ছায়া দেয় বলে তাদেরকে পথিকজনের ছাতা বলেছে, ঠিক আছে? নেক্সট যাবো দুই দশমিক দুই। রাখালেরা গাছের তলায় শুয়ে কি দেখছে? রাখালেরা গাছের তলায় শুয়ে, আমি তোমাদেরকে একটু আগে বললাম, রাখালেরা গাছের তলায় শুয়ে মেঘগুলো দেখছে, রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, মানে রাখালেরা দেখছে মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে, মানে কালো মেঘ আকাশটাকে যেন ছুঁয়ে নেয়, ঠিক আছে? নদীর ধারে কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? নদীর ধারে আমি একটু আগে বললাম, এখানে মার্ক করে দিচ্ছি আবার। নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি, উত্তর হবে, ঠিক আছে? চলো নেক্সটে যাওয়া যাক। শব্দার্থ, গালচে মানে হচ্ছে কার্পেট, বা আমি বললাম উচ্চ। ঘরের মেঝেতে পাতার শৌখিন ফর্স ফরাস ফরাস, ঠিক আছে? মানে এই কালচে মানে হচ্ছে একটা উজ্জ্বল, বা তুমি যে ঘরের পাড়া যে কার্পেট বা সোপ হয় ওই ধরনের কিনা। খোল মানে ফাঁপা আবরণ, মানে ভিতরটা ফাঁপা। মিহিন মানে সূক্ষ্ম বা অতি ক্ষুদ্র বা পাতলা। আমি তিন চার পাঁচ ছয় বাকি অ্যাক্টিভিটি গেলে আমি পরের ভিডিওতে করে দেবো। আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আর কোশ্চেন অ্যান্সার তোমরা যদি পিডিএফ নিতে চাও আমাকে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। আর যদি তোমরা কোশ্চেন অ্যান্সারের মক টেস্ট পিডিএফ অল ফ্রিতে নিতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। তো আজকের ক্লাস ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।